আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? তো আমরা এখন বর্তমান যমুনা সেতুতে আছি। এই যে সামনে টুল বক্স, এই যে টুল বক্স মনির মামা, এই যে টুল বক্স টাকা আইতাছে এক হাজার। এই যে এই যে টুল বক্স এক হাজার টাকা আইতাছে মনির মামা।
ড ড গাড়ি নাম্বার তো কই জানি না, এটা আজকে নতুন লইছি আমি বদলি।
এই যে মনির মামা টাকা আইতাছে টুল বক্স।
ঢাকা মেট্রো ড
যমুনা সেতুতে আছি বর্তমান।
কোড নাম্বার এটা মোবাইলের
যমুনা সেতু এখান থেকে শুরু হচ্ছে,
ওয়ান
যমুনা সেতু শুরু এখান থেকে। এই যে আরেকজন এতিম মশাইয়ের মতন বসে রয়েছে।
পাগল বাইন্দা রাখো।
এই যে নতুন গাড়ি নিয়ে আসলাম। আমরা যমুনা সেতুতে আছি বর্তমান, আর একটু বাকি।
এক কথা এটি কই যা
এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে যমুনা সেতু, অনেক বড়, প্রায় ছয় কিলো। অনেক জাম লাগছে যমুনা সেতুতে। এই যে অনেক জাম, গাড়ি অনেক জাম লাগে গেছে যমুনা সেতুতে, অনেক জাম যমুনা সেতুতে, অনেক জাম গাড়ি, খালি জাম আর জাম যমুনা সেতুতে।
বিশাল বড় গাড়ি
এই যে গাড়িটা মনে হয় রাজশাহী যাব।
দিনাজপুর।
তো আমরা ঘুরতে যাচ্ছি, গিয়ে হলো রাজশাহী, আমরা যাবো বগুড়া, ঠাকুরগাঁও,
সৈয়দপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বাংলা বান্দার লাস্ট সীমানার গন্তব্য।
অনেক জায়গায় যাবো ঘুরতে। অনেক ভালো লাগতেছে যমুনা সেতুটা দেখতে।